আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি একটি নতুন কোর্স নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে graphics design course. Graphics design কোর্সের মধ্যে অনেকগুলো প্রোগ্রাম আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে ইলাস্ট্রেটর, ফটোশপ। আমরা ধাপে ধাপে আলোচনা করব। তা আজকে আমরা প্রথমে আলোচনা করব গ্রাফিক্স ডিজাইন কি। গ্রাফিক্স ডিজাইন জানার আগে প্রথমে আমাদেরকে জানতে হবে গ্রাফিক্স কি বা গ্রাফিক্স শব্দটি কোথায় থেকে আসছে। গ্রাফিক্স শব্দটি এসেছে গ্রিক শব্দ গ্রাফিকস, যার অর্থ হচ্ছে লিখন বা অঙ্কন। বাংলা প্রতিশব্দ দ্বারাই চিত্র, দৃশ্যচিত্র অঙ্কন। সহজ ভাষায় যদি আমরা বলতে যাই, গ্রাফিক্স হচ্ছে দৃশ্যমান এমন উপস্থাপনা যা আমরা চোখে দেখি। এটি ছবি, ডিজাইন, চার্ট, ডায়াগ্রাম, অ্যানিমেশন অন্য ভিজুয়াল ফর্মে প্রকাশ পায়, যা কোনো তথ্য প্রকাশ করে। তাহলে গ্রাফিক্স ডিজাইন কি? গ্রাফিক্স ডিজাইন হলো একটি সৃজনশীল প্রক্রিয়া যেখানে টেক্সট বলতে আমরা বিভিন্ন লেখা গুলাকে বুঝি, ফন্ট অর্থাৎ লেখার স্টাইল, ছবি, টাইপোগ্রাফি, রং, আইকন, আইকন বলতে বিভিন্ন ধরনের প্রতীক বা চিহ্ন, লেআউট সমন্বয়ে ভিজুয়াল কন্টেন্ট তৈরি করা হয়। এর মাধ্যমে তথ্য বা বার্তা দৃষ্টিনন্দনভাবে উপস্থাপন করা হয়, যাতে দর্শকের মনোযোগ আকর্ষণ করা যায় এবং সহজে বুঝতে আমাদের সুবিধা হয়। তাহলে গ্রাফিক্স ডিজাইনের উদ্দেশ্যটা কি? গ্রাফিক্স ডিজাইন মূলত কোনো তথ্য বা আপনার চিন্তাভাবনাকে দৃষ্টিনন্দন, অর্থবোধকভাবে দৃশ্যমান চিত্র, লেখা, রঙের মাধ্যমে উপস্থাপন করা একটি সৃজনশীল প্রক্রিয়া। আমরা গ্রাফিক্স ডিজাইন কোর্সের মধ্যে অনেক ধরনের প্রোগ্রাম দেখি, তার মধ্যে ইলাস্ট্রেটর এবং ফটোশপ অন্যতম। ইলাস্ট্রেটর প্রথম রিলিজ হয় 1987 সালে। এই সফটওয়্যারটির মূল নির্মাতা হচ্ছে জন ওয়ারনক এবং চার্লস ঘোষকে। আর এটা হচ্ছে মূলত ভেক্টর গ্রাফিক্স একটা সফটওয়্যার। ভেক্টর গ্রাফিক্স দিয়ে আমরা পরবর্তী ক্লাসগুলোতে আলোচনা করব। এটার ব্যবহার কিন্তু অনেক আছে, তারপরে অল্প কথা বলে রাখি। বিভিন্ন ধরনের logo design, cartoon, illustration, banner, web design, print design, আমরা অনেক কাজগুলো কিন্তু ইলাস্ট্রেটরের মাধ্যমে করতে পারি। তবে আমরা সমস্ত ডিজাইনের কাজ কিন্তু ইলাস্ট্রেটরে করব। এরপরও আমরা বিভিন্ন ছবি এডিট করার জন্য, ইমেজ এডিট করার জন্য আমাদের ফটোশপ কিন্তু দরকার পড়বে। এটাও কিন্তু অ্যাডোব কর্পোরেশনের মালিকানাধীন একটা সফটওয়্যার। এটা টমাস নল এবং জন নল ওরা দুই ভাই ওনারাই তৈরি করেছিলেন। এটা 1987 সালে তারা ডিসপ্লে নামে একটি সফটওয়্যার তৈরি করেন। পরে এই সফটওয়্যারটি অ্যাডোব কর্পোরেশন কিন্তু কিনে নেয়, এটার নাম দেন ফটোশপ। এই ফটোশপ সফটওয়্যারটি বর্তমানে অ্যাডোব কোম্পানির মালিকানাধীন এবং এটা প্রথম রিলিজ হয় 1990 সালে। আমরা বিভিন্ন ধরনের ছবি এডিট করার জন্য আমাদের কিন্তু ফটোশপ খুবই গুরুত্বপূর্ণ একটি সফটওয়্যার। আমরা ইলাস্ট্রেটরের সমস্ত ডিজাইন করতে হলেও কিন্তু ছবি ইমেজ এডিটিং এর জন্য আমাদের ফটোশপ কিন্তু দরকার হয়। তো আমি এই গ্রাফিক্স ডিজাইন কোর্সে মূলত ইলাস্ট্রেটর নিয়ে প্রথমে আলোচনা করব, পরবর্তীতে ফটোশপ নিয়ে আলোচনা করব। আপনারা আমার ভিডিওগুলো অবশ্যই ধারাবাহিকভাবে দেখবেন। যদি মাঝে মাঝে দুই একটা বাদ দিয়ে বাদ দিয়ে দেখেন হয়তো ভালোভাবে বুঝতে পারবেন না বা শিখতে পারবেন না। শেখার জন্য আপনারা অবশ্যই প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখবেন।
আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও হওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।